হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mamta baby world-এ একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমি আজকে রান্না করব হচ্ছে ছোলার ঘুগনি। তার জন্য সকালবেলায় এই যে কাটাকুটি তৈরি করে দিচ্ছি, সব পেঁয়াজ রসুনগুলো সব কেটে নিচ্ছি সুন্দর করে। মাম্মি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি।
এই যে আমার রসুন পেঁয়াজগুলো ভালো করে কেটে নিয়েছি। আজকে সকালবেলা চা খাওয়ার পরে আমি এই ঘুগনি বানাচ্ছি। এই ঘুগনিটা খুব তাড়াতাড়ি আর ঝটপট তৈরি হয়ে যায়, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। আমি অন্যদিকে ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। এই যে আমি তেল গরম করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি এখানে কিছু টমেটোর কেটে দেব। এই যে টমেটো কেটে দেওয়া হয়ে গেছে। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিলাম এখানে। এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব, বাস হয়ে গেল। একটু আমি ধনে পাতা দিয়েছিলাম, ধনে পাতা দিলে একটু ভালো লাগে। এই যে আমার ছোলার ঘুগনি রান্না একদম হয়ে গেছে। তো শুধু এই ছোলার ঘুগনিটা ও খেতে চাবে না, তাই ওর জন্য একটু আমি রুটি বানিয়ে নেব। এই যে আমি আটাটাকে ভালো করে ডলে নিচ্ছি রুটি বানানোর জন্য। মাম্মি, তুমি রুটি পছন্দ করো?
হ্যাঁ,
তোমার রুটি ভালো লাগে না ভাত ভালো লাগে?
दोनों अच्छा लगे,
দোনোই আচ্ছা লাগে,
ভাত আর রুটি।
দুইটাই ভালো লাগে। আ এই যে আমার আটাটা সুন্দর করে ডলে নেওয়া হয়ে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, তা একটা রুটি বানিয়ে ওকে আগে নাস্তাটা দিয়ে দেব। এই রুটিটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি। আসলে আমি উলট পালট করে ডলছি, কারণ বেশি আটা দেব না রুটিটাকে ডলার সময়, না হলে পরে না আটা একদম ভুসি ভুসি হয়ে যায়। এই যে আমার রুটিটা ডলা হয়ে গেছে। মাম্মি, তুমি আজকে রুটিটা হাত দিয়ে খাবে?
হুম, হ্যাঁ,
আচ্ছা, তোমাকে একাই হাত দিয়ে এই রুটিটা দেবো খেতে?
হুম
ও কিন্তু ভাত হাত দিয়ে খেতে চায় না, কিন্তু রুটিটা যদি দাও তাহলে ও একাই হাত দিয়ে বসে খায়। তুমি রুটি খেতে পারো একাই, তাই তো?
হুম।
তোমার কিরকম লেগেছিল ঘুগনি আর রুটি বলো?
दोनों अच्छे लगे।
এই প্লেটটা কার?
আমার।
তোমার এই প্লেটটা পছন্দ?
হ্যাঁ।
বাচ্চারা এরকম প্লেট খুব পছন্দ করে, তাই না?
আমার আমার ওখানে ফেভারিট থালির মধ্যে কি দিছিলাম পাতা ছোলা আর রুটি আর পানি।
হ্যাঁ, তুমি খেয়েছো একাই, তাই তো?
হ্যাঁ।
ভালো লেগেছে? একাই একাই বসে খাচ্ছে। আজকে দুপুরবেলা আমি চিকেন রান্না করেছিলাম। চিকেনের রেসিপিটা আমি ভিডিওটা আমি রেকর্ড করিনি, এটা আরেকদিন শেয়ার করব। এই যে আমার দুপুরে ভাতও রান্না হয়ে গেছে। এই যে স্ট্রবেরিগুলো কে খেয়েছে?
আমি আর রিয়া।
তুমি খেয়েছো?
হ্যাঁ।
আমি পুরো প্যাকেট একটা স্ট্রবেরি এনে রেখেছিলাম, কখন যে এরা খেয়ে নিয়েছে আমি নিজেই জানি না। এই যে ছোট ছোটগুলো পড়ে আছে, এগুলো একটু কাঁচা কাঁচা, তাই এগুলো ফেলে ফেলে রেখেছে, বাকিগুলো বড় বড় পাকা পাকাগুলো খেয়ে নিয়েছে। আমি কয়েকটা বেগুন ভাজা করব এভাবে লম্বা লম্বা করে কেটে। কোথাও জানি একটা দেখেছিলাম জানেন, এভাবে লম্বা লম্বা করে বেগুন কাটা, আর খুব সুন্দর করে ভেজে নিয়েছিল। তা আমি আজকে ট্রাই করব এটাই। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এভাবে সুন্দর করে, দেখতে কত সুন্দর লাগছে না? একটু সাবধানে কাটতে হয়, নাহলে এই যে বোটা থেকে যদি বেগুনগুলো একটু ছড়িয়ে যায় পরে কিন্তু এটাকে ভাজতে ভালো লাগবে না। এই দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি এই বেগুনটাকে। মাম্মি,
হুম।
তুমি বেগুন ভাজা খাও?
হ্যাঁ।
তোমার বেগুন ভাজা পছন্দ?
হ্যাঁ, খুব যেটা।
খুব বেশি? এই যে বেগুনের বোটাটাকে আমি এভাবে অর্ধেক করে কেটে নেব, বাকি অর্ধেক আমরা যখন খাবো তখন খেয়ে ফেলে দেবো। বোটাটাকে কিন্তু আমরা খাবো না, কিন্তু ভাজার সময় এটা ব্যবহার করব। একটু লবণ, এই যে হলুদ দিয়ে দিলাম, সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। তুমি আর কি ভাজা পছন্দ করো?
टमाटर, अनियन, पोटैटो और सबसे ज्यादा पसंद क्या है? बैगन।
তুমি বেগুন পছন্দ করো? হ্যাঁ, এই যে,
এখানে পিঙ্ক কালার भी আছে আর না গ্রিন কালার भी আছে।
ও আসলে এখানে অনেক রকম ভ্যারাইটির বেগুন পাওয়া যায়, সেটাই বলছো। এই যে আমার বেগুন ভাজাটা একদম হয়ে গেছে। এই যে আমার রান্না একদম কমপ্লিট। খাওয়া দাওয়া করি। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।